আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটা ভিডিওতে। বর্তমানে চলতেছে হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে রেনকোটের বিকল্প নেই। যারা বাইকার আছেন, যারা বিভিন্ন জায়গায় বাইক রাইডিং করেন এবং সারাদিন বাইক রাইডিং করতে হয়, অথবা অফিস গোয়িং লোক যারা আছেন, তাদের মাস্ট বি রেনকোটের বিকল্প নেই। এই বর্ষাকালে রেনকোট ছাড়া বাইক রাইডিং করলে মাস্ট বি ভিজতে হয়। 5 থেকে 10 মিনিট বা 2 থেকে 3 মিনিট বাইক রাইডিং করা যায় না বৃষ্টির মধ্যে। সো বাইকারদের জন্য অনেক এসেনশিয়াল একটি প্রোডাক্ট হচ্ছে এই বৃষ্টির দিনে রেনকোটগুলা। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের তিনটা রেনকোট দেখাবো, যে তিনটা মডেলের রেনকোট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং এই প্রোডাক্টগুলা বাজেট রেঞ্জের মধ্যে মোস্ট কোয়ালিটিফুল। তিনটা তিন বাজেটের রেনকোট আমি আপনাদের দেখাবো, যাতে করে আপনাদের সুবিধা হয়। এবং তিনটা প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্ট এবং তিনটা প্রোডাক্টেই পানি যাওয়ার কোনো চান্সেস নাই। প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো এটার নাম হচ্ছে সেভ ওয়াটার। এটা বলাই আছে সেভ ওয়াটার। এটার মধ্যে সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, যেটা বেসিক্যালি অনেক রেনকোটের সাথে এরকম সুন্দর স্টাইলিশ ক্যারি ব্যাগ থাকে না। এটা সেভ ওয়াটার, এটার ব্র্যান্ডের নাম। এটার প্রোডাক্টের কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত রেনকোটটা। এটার মধ্যে প্রথমে আপনারা এরকম বাটন তো পেয়ে যাবেনই, পাশাপাশি এখানে একদম আপ টু বটম এরকম চেরচেরে দিয়ে আটকানো আছে, যাতে করে পানি কোনোভাবেই না যাইতে পারে ভিতরে। আর এটার যে চেনটা ব্যবহার করা হয়েছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা চেন ব্যবহার করা হয়েছে এবং ভিতরে হচ্ছে টু পার্ট, এটা হচ্ছে two part, both side use করতে পারবেন। এক পাশ হচ্ছে ব্ল্যাক কালার, এক পাশ হচ্ছে নেভি ব্লু কালার। এই দুই পাশটাই আপনারা ইউজ করতে পারবেন। একদম ইনার পার্টেও পকেট দেওয়া আছে, সুন্দর করে চেরচেরি দিয়ে এটা ব্যবহার করা হয়েছে। আর এটার যেই টুপিটা আছে, এই টুপিটা রিমুভ করে ইউজ করতে পারবেন। এই যে টুপিটা এভাবে খোলা যায় অথবা এভাবে চেন দিয়ে আটকে রাখা যায়। এটা হচ্ছে সেভ ওয়াটার। এটার যেই প্যান্টটা আছে এটা একটু দেখাচ্ছি। এই প্যান্টটাও আপ টু বটম হচ্ছে ডাবল পার্টের। দেখেন ইনার পাশটা একটু দেখেন। বেসিক্যালি যে প্রবলেমটা হয়, উপরে পার্ট দিয়ে পানি না গেলেও ভিতরে পার্ট দিয়ে পানি যায়। আর এটার যে সেলাই আর এটার যে ফেব্রিক কোয়ালিটি 100% নিশ্চিত থাকতে পারেন এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, 100% গ্যারান্টি, পানি যাবে না। এটার যে ইলাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটাও কোয়ালিটিফুল। আর পায়ের এখানে যাতে সহজে পানি না ঢুকে এই জন্যে সুন্দর একটা চেন ব্যবহার করা হয়েছে, যাতে পরার পরে এভাবে চাপিয়ে রাখা যায় আর খোলার সময় এভাবে খুলে দেন সহজে পরা যায়।
চাপিয়ে রাখলে হয় কি, এটা উপরে ওঠে না, পানি যাওয়ার চান্সেস থাকে না। এই কোয়ালিটিফুল রেনকোটটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সেভ ওয়াটার ব্র্যান্ডের নাম, আবারও একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে অনলি 2000। এটার মধ্যে এম, এল, এক্সেল তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। 100% গ্যারান্টি, পানি যাবে না। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে এগুলা অর্ডার করে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে সেভ ওয়াটার। আরেকটা ভালো কোয়ালিটির রেনকোট দেখাচ্ছি, এটা হচ্ছে আরসি ব্র্যান্ডের। অনেকে এটা চিনে থাকেন, আরসি ব্র্যান্ডটা অনেক পপুলার একটি ব্র্যান্ড। এই আরসি ব্র্যান্ডের এই রেনকোটটা রিফ্লেক্টর দেওয়া আছে তিনটা, আর এখানে দেওয়া আছে হচ্ছে এরকম বাটন। বাটনের ভিতরের সাইডটা একটু দেখাচ্ছি আপনাদের। এ হচ্ছে বাটন, আর বাটন খোলার পরে এখানে যে পাটটা আছে, পাটটা একটু বেশি করে দেওয়া আছে, একটু লম্বা করে দেওয়া আছে, যাতে করে ইনার সাইডে পানি ঢোকার কোনো চান্সেস না থাকে। আর হাতাটার দেখেন, হাতার মধ্যে ডাবল করে বাটন লাগানো আছে, যাতে করে পানি যাওয়ার কোনো চান্স না থাকে। আর ভিতরের পাটটা হচ্ছে, ভিতরের পাটটা একটু দেখাচ্ছি, ভিতরেও এরকম double fabric, save water, just উল্টা পাটে ইউজ করা যায়, এটা উল্টা পাটে ইউজ করা যাবে না, কিন্তু এটাও একদম ডাবল ফেব্রিক দিয়ে তৈরি করা। এটার যেই ট্রাউজারটা আছে, এই ট্রাউজারটাও একদম ডাবল কাপড়, আপ টু বাটম ডাবল কাপড়। দেখেন ইনার পার্টটাও একদম ডাবল ফেব্রিক। আপনারা এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা, 100% গ্যারান্টি, পানি যাবে না। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। সাইজ হচ্ছে এম, এল, এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল। একদম প্রিমিয়াম কোয়ালিটির রেনকোট যারা চাচ্ছিলেন তাদের জন্য আরেকটা রেনকোট দেখাবো। এটা হচ্ছে একদম প্রিমিয়াম ব্র্যান্ডের মোটোওলফ। এই রেনকোটটা হচ্ছে মোটোওলফ। ভিতরের পাশটা একটু দেখাচ্ছি। ভিতরের পাশে এরকম নেট দেওয়া থাকবে, ভিতরের পাশে এরকম নেট, আর উপরে হচ্ছে একদম পাতলা কাপড়। অনেকে ভাবতে পারেন যে এই পাতলা কাপড়ের রেনকোটে হয়তো পানি যাবে, বাট না, আপনি যদি এটা ইউজ করার পরে এটা গায়ে পরে যদি স্প্রে করে পানি দেন তারপরেও পানি যাবে না। 100% গ্যারান্টি প্রোডাক্ট হচ্ছে এগুলা। এটা হচ্ছে ব্র্যান্ড নেম মোটোওলফ। মোটোওলফ সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে এটার কোয়ালিটি কতটুকু, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর যারা জানেন না তারা অবশ্যই একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করে জেনে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে অনলি 4000 টাকা। এই প্রোডাক্টটাও আমাদের কাছে L, XL and double XL এই তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এটার ব্র্যান্ড নেম হচ্ছে মোটোওলফ, 100% প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমি একটু পরে দেখাচ্ছি।
একদম লাইট ওয়েটের, জাস্ট এটার মধ্যে অন্য কোনো বাড়তি কোনো ফেব্রিক্স নাই, বাড়তি কোনো জয় ঝামেলা নাই, আপনারা ইউজ করতে পারবেন। এখানে টাইট করার জন্য পিঠের মধ্যে বেলকু দেওয়া আছে, আর এটা চেন লাগানোর পরে পুরাটাই চেরচেরি এবং বেলকু দিয়ে আটকে রাখা যায়। এই যে এটা, আর এটার পাশে যে টুপিটা আছে এটা আমি ভাঁজ করে ঘাড়ের মধ্যে দিয়ে দিছি। এই প্রোডাক্টটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটার মধ্যে যে টুপিটা আছে এটা ভাঁজ করে ঘাড়ের মধ্যে দিয়ে দিছি। প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, পেছনে শোল্ডারে রিফ্লেক্টর দেওয়া আছে, আপনারা চাইলে এই প্রোডাক্টটাও পারচেস করতে পারেন। এটা XXL size, যার কারণে আমার গায়ে একটু বড় হয়েছে, বাট XL L হইলে আমার গায়ে একদম লাগতো। আর এইটার হচ্ছে এটা ট্রাউজার, বেশিরভাগ ক্ষেত্রেই এই যে ট্রাউজারের এই পাশটা ছিঁড়ে যায়, এটা হচ্ছে ডাবল সেলাই করা, আর এই পাশটা ছেঁড়ার কোনো পসিবিলিটি নাই। দেখেন ট্রিপল সেলাই করা, এটা ছেঁড়ার কোনো পসিবিলিটি নাই এবং এখানে কোনো সেলাই নাই, যাতে করে এই দিক দিয়ে পানি না ঢুকে, পানি ঢোকার কোনো চান্সেস নাই। আর একদম লেকের নিচে এখানে সুন্দর একটা রিফ্লেক্টর দেওয়া আছে। আর এটা হচ্ছে একটু পাশ এবং এটা এভাবে আটকে দেওয়া যায় পরার পরে, এটা হচ্ছে এটা সুবিধা, একদম ছোট করে চাপিয়ে রাখা যায় যাতে করে উপরের দিকে উঠে না আসে। এই প্রোডাক্টটার সাথে আপনারা সুন্দর একটা ক্যারি ব্যাগ, এটা হচ্ছে এই মোটো ওলফের এই রেনকোটটার সাথে কেয়ারিং ব্যাগ, এই ব্যাগটা সহ এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনলি 4000 টাকা প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া বাইক ও বাইকের সকল স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরিজগুলো নিয়ে আমরা কাজ করি। আপনারা সকল প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে প্রোডাক্টটা আছে, যার যে প্রোডাক্টটা প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুকের মেসেঞ্জারে নক করেও কালেকশন করে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে ঢাকা রোডে ঢুকতেই বাম পাশে জনতা ব্যাংক, জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম Bikers Point. যাদের যাদের সরাসরি শোরুমে এসে ট্রায়াল দিয়ে যারা যারা নিতে চান সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।